এই মুহূর্তে আমরা রয়েছি মিন্টু পালের স্টুডিও। মিন্টু পালের কাছ থেকে আমরা জেনে নেব এই বছর তার কীরকম অর্ডার এসছে, তিনি কতগুলো ঠাকুর তৈরি করছেন ইত্যাদি। এবং সেই সঙ্গে এটাও আমি জানতে চাইবো, কারণ প্রতি বছরই আমরা কুমোরটুলিতে আসি, কুমোরটুলির কোনো উন্নতি নেই। ঠাকুরের উন্নতি আছে, হাল ফ্যাশনের ঠাকুর হচ্ছে, থিমের ঠাকুর হচ্ছে, সাবিকানার ঠাকুর হচ্ছে, কিন্তু কুমোরটুলির কোনো উন্নতি নেই। চলুন সমস্ত কিছু নিয়ে আজ আমরা মুখোমুখি হই মিন্টু পালের। এই মুহূর্তে আমরা রয়েছি মিন্টু পালের স্টুডিওতে। মিন্টু পাল এই বছর প্রায় চল্লিশটার ওপর দুর্গা ঠাকুর প্রতিমা তিনি বানাচ্ছেন। আচ্ছা মিন্টুবাবু, এইবারে আপনাদের অর্ডার কীরকম?
ভালো, কেন আমাদের অ্যাকচুয়ালি এপ্রিল মাস থেকে শুরু হয়ে যায় অর্ডার। আমরা রথের দিন পর্যন্ত অর্ডার নিই। তারপর তো আমাদের ভালোই আছে, কেন এপ্রিল মাস থেকে আমাদের অর্ডার শুরু হয়ে যায়, আর তারপর আমরা কাজও শুরু করে দিই, রথের দিন পর্যন্ত অর্ডার নিই। প্রায় চল্লিশটা মতো দুর্গা প্রতিমা আছে, ছোট বড় মাঝারি মিলিয়ে। বড় পুজো কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ার আছে, Salt Lake F D, Simla, Vivekananda sporting club, B K Pal park, Bhabanipur, Swadhin Sangha, এরকম অনেক ক্লাব আছে যেখানে আমি প্রতিমা তৈরি করি। এবছর কুমারটুলি পার্কও প্রতিমা তৈরি করছি। এছাড়াও আরও অনেক প্রতিমা আছে যেগুলো কাছাকাছি কলকাতার আশেপাশে অঞ্চলেও আছে। কুমারটুলির যে প্রতিমা বিদেশেও প্রচুর পরিমাণে যায়। এবছরও গেছে আমার প্রায় কুড়িটা মতো দুর্গা প্রতিমা, কালী, সরস্বতী, লক্ষ্মী মিলিয়ে প্রায় আরও দশটা বেশি, তিরিশটা প্রতিমা এবছর গেছে। গত বছর আঠেরো পিস দুর্গা প্রতিমা পাঠিয়েছিলাম। বিশেষ করে আমেরিকাতে এবছর বেশি প্রতিমা গেছে। এছাড়াও আরব কান্ট্রিগুলোতে যেমন দুবাই, শারজা, কাতার, তারপর আপনার সিঙ্গাপুর গেছে, তারপর মালয়েশিয়া গতকালই একটা বেরিয়ে গেল। তো এইভাবে কিন্তু বিদেশে প্রচুর পরিমাণ পুজো বেড়েছে। সেখানে কিন্তু সব ফাইবার গ্লাসের প্রতিমা যায়। অনেক প্রতিমা পৌঁছেও গেছে আমেরিকায়, কানাডা, ফ্রান্স, ব্রিটেন, জার্মানি, সব জায়গাতেই কিন্তু আজকে মা দুর্গা পূজিত হচ্ছে। এটা আমরা গর্ববোধ করি যে এখান থেকে মায়ের প্রতিমা বিদেশে যাচ্ছে এবং সেখানে পূজিত হচ্ছে, সেখানে প্রবাসী বাঙালি ভারতীয়রা আছে। এছাড়াও কিন্তু দুর্গা প্রতিমা ছাড়াও গণেশ, তারপরে শেরওয়ালি মাতাজি গুজরাটিদের সেই প্রতিমারও অর্ডার এসছে, সেটাও আজকালের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। আর কলকাতার পুজোগুলো এবছর ডেলিভারিটা আমাদের অনেক আগে দিতে হচ্ছে, কেন মহালয় থেকে উদ্বোধন শুরু হয়ে যায়, যার জন্য মানুষ প্রতিবাদ দ্বিতীয়াতে পথে নেমে পড়ে। সেই জন্য বড় বড় পুজো প্যান্ডেলগুলো প্রায় মহালয়ার পাঁচ দিন সাত দিন আগে থেকে আমাদের প্যান্ডেলে পৌঁছে দিতে হয়। তো কাজের এখন যা পরিস্থিতি, খুবই চাপের মধ্যে আছি। রাত্রির বারোটা একটা পর্যন্ত কাজ চলছে। আমার কাছে প্রায় চব্বিশ জন কারিগর কাজ করছে। সবাই মিলে আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি প্যান্ডেলে মাকে আমরা পৌঁছে দিতে পারব।
এই যে চল্লিশটা পুজো বললেন, তো এবারে ঠাকুরের ট্রেন্ডটা কিরকম দেখছেন? মানে সাবেকিয়ানা না থিম, কোনটা বেশি করতে হচ্ছে আপনাদের?
দেখুন, থিমের ঠাকুর আমি ছটা করছি, তার মধ্যেও এখানে আছে বেহালার আদর্শ পল্লী, তারা ওই মেঘে ঢাকা তারা সুপ্রিয়া দেবীর মডেলের প্রতিমা তৈরি করছে, সেটাও হয়েছে। তো এরকম থিমের প্রতিমা তো প্রতি বছরই বাড়ে, কিন্তু সাবেকিটা কোনোদিনই কমবে না। যদি kolkata-য় একশো পুজোয় জানবেন পঁচাত্তরটা সাবেকি মৃন্ময়ী মায়ের রূপ থাকে এবং পঁচিশ ভাগ থিমের। থিমের প্যান্ডেল অনেকে করে, কিন্তু তাদের প্রতিমার কিন্তু কোনো পরিবর্তন হয় না। যেমন সন্তোষ মিত্র স্কোয়ার দেখবেন প্রতি বছরে নতুন নতুন থিম, কিন্তু মায়ের সেই মৃন্ময়ী রূপ, কেন মাকে দিকে যাতে শ্রদ্ধা ভক্তি হয় সেটা কিন্তু একটা আলাদা জায়গা, পুজোর ব্যাপার থাকে। তো সেই মৃন্ময়ী রূপ কিন্তু বড় বড় যেসব প্যান্ডেল আছে দেখবেন সেখানে কিন্তু তারা সাবেকি মৃন্ময়ী মূর্তি চায়।
আর সুব্রত মুখোপাধ্যায় যখন মেয়র ছিলেন তখন কুমোরটুলি মাস্টার প্ল্যান বলে একটা প্ল্যান তিনি বললেন যেটা তৈরি করা হবে, কিন্তু আজও আমরা সেটা দেখতে পেলাম না। বর্ষা এলেই কুমোরটুলিতে জল জমছে, বৃষ্টি হচ্ছে, আমরা আপনাদের মূর্তি শুকোচ্ছে না, আপনাদের মুর্শিদাবাদ থেকে মাটি আসে বা বাঁশ আসে, সেগুলো আনা প্রবলেম। এই নিয়ে আপনার প্রবলেম।
মাটি আনা প্রবলেম বলতে দেখুন, এখনো মাটি আনা প্রবলেম। উলুবেড়িয়া থেকে মাটি কেটে মাঝিদের আনতে দিচ্ছে না, মাটি কাটতেই দিচ্ছে না, অথচ লরি করে আমাদের আনতে বাধ্য হচ্ছে, খরচাটা বেড়ে যাচ্ছে। খড়ও সে একই নৌকায় করে আর আসছে না, এখন লরি করে আনতে খরচা বেড়ে যাচ্ছে। আর কুমারটুলির প্রজেক্ট নিয়ে আমার কিছু বলার নেই, কেন সেটা এখন বিষবাহ জলে। আমরা চেষ্টা করেছিলাম একটা সময় দু হাজার সালে মাননীয় মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তিনি কুমারটুলি অনেকবার আসতেন এবং কুমারটুলির সঙ্গে ভালো পরিচিতি ছিলেন। তার এই জায়গাটা দেখে মানে খুব খারাপ লেগেছিল। তিনি কিন্তু একমাত্র মানুষ ছিলেন যিনি কুমারটুলির জন্য ভেবেছিলেন একটা সময়, এবং তখন সেন্ট্রাল গভর্নমেন্টে তাদের সরকারের সমর্থনে ছিল। তিনি পঁয়ত্রিশ কোটি টাকা স্যাংশনও করিয়েছিলেন এবং কাজও শুরু হয়েছিল। আমাদের এখানে শিল্পীদের মধ্যে কিছু মানুষ এটাকে চায়নি উন্নয়ন, কারণ এগুলো সব প্রাইভেট ল্যান্ড, কিছু জমিদারি ল্যান্ড আছে, কিন্তু উন্নয়ন করতে গেলে সবার সহযোগিতা ছাড়া হয় না। কিন্তু সেই সময় কিন্তু কাজ শুরু হয়েছিল। অস্থায়ীভাবে কুমারটুলি একটা তৈরি হয়েছিল বাগবাজার অঞ্চলে, সেখানে অনেক শিল্পী গেছে, কিন্তু তারপরে সরকার পরিবর্তন হয়, কাজও কিন্তু সেই কাজ আর হচ্ছে না, আর কবে হবে সেটা বলতে পারছি না।
আচ্ছা, এখন তো মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তো ঠাকুর শুকোতেও তো আপনাদের খুব অসুবিধা হচ্ছে।
দেখুন, কাজের মান বেড়েছে, কাজ বেড়েছে, কিন্তু সেই কুমারটুলির জায়গার কিন্তু পরিবর্তন হয়। আপনি কুমারটুলি গেলেই দেখতে পাবেন সেই প্লাস্টিক টাঙানো, সেই টিনের চাল। আজকে আমরা অন্য অন্য জায়গায় গেলে দেখি সেখানে পাকা ল্যান্ড করে দেওয়া হচ্ছে। আজকে দিল্লিতে যারা মাটির খুঁড়ি বাটি তৈরি করে তারাও কিন্তু পাকা ছাদের নিচে বসে করছে। আর কুমারটুলি একটা ঐতিহ্যবাহী জায়গা, যার নাম সারা পৃথিবী জুড়ে। ইউনেস্কো স্বীকৃতি পাওয়ার মূলে কুমারটুলি শিল্পীদের অবদান আছে। প্রচুর বিদেশি ফরেনাররা আছে। আমি যখন এখানে সেক্রেটারি ছিলাম তখন আমেরিকান সিনেটের অনেক মেম্বারও এসেছিল। কিন্তু হলে কী হবে, সেই জায়গার পরিবর্তন হয়। আজকে কিন্তু আমার মনে হয় যেই সরকারই থাকুক না কেন, কুমারটুলি একটা হেরিটেজ জায়গা এবং বিদেশে আজকে তার নাম, আজকে পেপারে, আজকে জার্মান বলুন, আমেরিকা বলুন, এবং ওই চীনে পর্যন্ত এখান থেকে ঠাকুর যায়, এবং সেখানে পেপারে আজকে কুমারটুলি শিল্পী বলে আমরা নিজে গর্ব করছি, নিজের নামও বেরিয়েছে, আরও শিল্পীদের নাম বেরোচ্ছে। তো এইভাবে তো কুমারটুলির নামটা kolkata ভারতবর্ষের মধ্যে তো কুমারটুলির নামটা সারা পৃথিবী জুড়ে মানুষের কাছে একটা প্রচারিত হচ্ছে। প্রচুর ফরেনার আসে, আমাদের লজ্জা লাগে তাদেরকে আমরা কিছু দেখাতে পারি, তাদেরকে সেই ভাঙাচোরা ঘর, কিছু পড়ে থাকা ভাঙা মডেল, এইগুলো দেখাতে হয়, কী করা যায়।
আচ্ছা, এবারে তো বলছেন চল্লিশটা ঠাকুর করেছেন, তাহলে মানে আহ, আর্থিক দিক থেকে মানে স্যাটিসফাইড, মানে যা আহ, যে ইনভেস্ট হচ্ছে বা যে আপনার আহ, লাভ হবে, দুটোর মধ্যে সামঞ্জস্য থাকছে?
দেখুন, করোনার সময় আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক ঠাকুর আমরা তখন বানাতে পারিনি, কম পয়সা করে দিতে হয়েছে। সেই জায়গাটা কাটিয়ে উঠতে আরও কিছুদিন সময় লাগে। আজকে আমার আন্ডারে বাইশ চব্বিশটা লোক কাজ করছে, তাদের পরিবার আছে। এর সাথে আনুষঙ্গিক দেখুন মুসলিম যে শিল্পী, তারাও কিন্তু এই যে ঠাকুরের চুল তারাই কিন্তু বানায়। তারপর বেনারসি শাড়ি, তারপর এই যে চুমকি, জরির কাজ, এগুলো Surat থেকে বেনারস থেকে আসে, সব কিন্তু মুসলমান কারিগররা বানায়।
হ্যাঁ, kolkata।
এখানে ধর্মের দিক থেকেও কিন্তু এই পুজোয় কিন্তু সবাই জড়িত। এখানে কোনো আলাদাভাবে মুসলিম হিন্দুর কোনো ব্যাপার নেই। আজকে আমাদের প্রয়োজনে তাদেরকে নিতে হচ্ছে, তারাও রুজি রোজগারের জন্য আজকে ঠাকুরের চুল বানাচ্ছে মুসলিম কারিগর। এই যে থিমের প্যান্ডেল হচ্ছে, প্রচুর লোক কাজ করছে, সেখানে হিন্দু মুসলমান বলে নেই। আমার নিজের দোকানে ফাইবারের কাজ করে, সেখানেও তিন চারজন মুসলিম ছেলে কাজ করে। তো ধর্মের দিক থেকে বলতে গেলে এই পুজোটা কিন্তু সকলের জন্য। আজকে এটার কিন্তু একটা বিশাল টার্নওভারও আছে। আজকে আমি হয়তো আন্দাজ করতে পারবো না, আর তবু বলি প্রায় একশো থেকে দুশো কোটি টাকার টার্ন ওভার হয় এই পুজো কেন্দ্রিক, কেন আমরা যতটুকু ধারণা করি। এছাড়াও কিন্তু যদি সারা পশ্চিমবাংলা ধরা যায় তাহলে আরও বেশি হবে, পাঁচশো কোটি টাকা হতে পারে। তো এই পুজো কেন্দ্রিক কিন্তু একটা টার্ন ওভার বিশাল পরিমাণে হয়, প্রচুর লোক কাজ করে, রুজি রোজগারের ব্যাপার থাকে। তো সেই দিক থেকে কুমারটুলির ওপর একটা যে কোনো সরকারেরই একটু লক্ষ্য দেওয়া উচিত, এর পরিকাঠামোটাকে একটু পরিবর্তন করা।
শেষ প্রশ্ন,
না, আর একটা কথা হচ্ছে যে এই যে যেটা আমি বলছিলাম, মানে জিনিসপত্রের দাম বেড়েছে, জিএসটি কমালো, সেটা কিন্তু শু- লাগু হচ্ছে বাইশ তারিখ থেকে, বাইশে সেপ্টেম্বর। তার আগে তো আপনাদের জিনিসপত্র কেনা সবকিছু হয়ে গেছে।
না, সেদিক থেকে সেদিক থেকে আমরা রেহাই পেয়েছি, আমাদের ঠাকুরের ওপর কোনো জিএসটি নেই এবং kolkata corporation আমাদের থেকে সেরকম ট্যাক্স নেয় না। এটা সুব্রতবাবু করে গেছিলেন, আমাদের সামান্য একটা পে করতে হয়। হ্যাঁ, সুব্রত মুখার্জি যখন মেয়র ছিল তখন করে গেছিলেন। তো সেই ক্ষেত্রে আমাদের অসুবিধা হয় না, কেন এটা তো not for sale, এটা তো পুজো পারপাস। আমরা বিদেশে যে ঠাকুর পাঠাই সেখানেও কাস্টম ডিউটি ফ্রি থাকে, যেহেতু একটা হিন্দু রিলিজিয়াস, সেক্ষেত্রে একটু ছাড় আছে। কিন্তু জিনিসপত্রের দাম যেভাবে বেড়েছে, এটা ব্যবসাদাররা তারা সুযোগে সদ্ব্যবহার করে। বৃষ্টি হচ্ছে খড়ের দাম বাড়িয়ে দাও, বৃষ্টি হচ্ছে জুট পাওয়া যাচ্ছে না দড়ির দাম বাড়িয়ে দাও, এইভাবে জিনিসপত্রের দাম বাড়ছে।
আপনারা এই যে পুজো আপনার মূর্তি তৈরি করছেন, এই মূর্তি তৈরি করতে গিয়ে শিল্পী নেওয়া বা রং নেওয়া, জিনিস কেনা, কোনো রাজনৈতিক চাপ আসে? এখন তো যে কোনো কাজ করতে গেলে বিভিন্ন রাজনৈতিক চাপ আসে।
দেখুন, রাজনীতিক চাপ আসলেও আমরা সেটা অত কর্ণপাত করি না, কেন আমাদের এই মা এই হাত দিয়েছেন, সৃষ্টি করতে হবে, পরিশ্রম করতে হবে, তবেই আমরা খেতে পারবো। রাজনৈতিক চাপ সে রাজনৈতিক যারা নেতা আছেন তাদের ওপর আসে, আমাদের কাছে সেরকম রাজনৈতিক চাপ আসে না। তবে সরকার থেকে একটা করে প্লাস্টিক পাওয়া যায়, এটাই। আর লেড ফ্রি কালার ব্যবহার করার জন্য গত পাঁচ ছ বছর ধরে বলে যাচ্ছে, কিন্তু কে করবে? লেড ফ্রি কালার এক লিটার সরকার থেকে দিলে সেটা তো আর পুরো ঠাকুরে করা যায় না, তো সেক্ষেত্রে একটা অনেক দূরের ব্যাপার। তো রাজনীতিক চাপ সেভাবে আমাদের কাছে আসে না। তবে কিছু কিছু ক্ষেত্রে যেমন হয়তো মাটি কাটতে দিচ্ছে না উলুবেড়িয়া, আমরা আমাদের বিধায়ককে জানাই, আর তিনি যা ব্যবস্থা করার করবেন।